হরিশ্চন্দ্রপুরের কুশলপুরে চাকু দিয়ে নৃশংসভাবে বৃদ্ধকে হত্যাকাণ্ডে গ্রেপ্তার জামাই। পুলিশি জেরাতে খুনের কথা স্বীকার অভিযুক্ত। খুনের প্রকৃত কারণ কি, আরও কেউ জড়িত রয়েছে কিনা, সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। খুনে ব্যবহার করা অস্ত্র উদ্ধারের চেষ্টায় পুলিশ। অন্যদিকে জসিমউদ্দিনের স্ত্রী শাহানা এখনও মালদহ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। শুক্রবার গভীর রাতে কুশলপুরের বাসিন্দা জসিমউদ্দিন এবং তার স্ত্রী শাহেনা বিবিকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপানো হয়। মৃত্যু হয় জসিমউদ্দিনের। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ। তারপরেই খুনের ঘটনায় গ্রেপ্তার হয়েছে প্রথম পক্ষের স্ত্রীর ছোট মেয়ের স্বামী মোজাম্মেল হক। চাঁচলের শিহিপুর থেকে গ্রেপ্তার হয় মোজাম্মেল। পরিবার সূত্রে জানা গেছে, জসিমউদ্দিনের তিনটি বিয়ে ছিল। প্রথম পক্ষের স্ত্রীর ছোট জামাই এই মোজাম্মেল। বেশ কিছুদিন ধরে শ্বশুরের সঙ্গে বিবাদ চলছিল। তার সন্দেহ ছিল তার শ্বশুর ওঝাগুনি করে তার শরীর খারাপ করেছে। এই নিয়ে স্ত্রীকে হুমকি দিত সে। দীর্ঘদিন ধরে এই বিবাদ চলছিল, তারপর এই ঘটনা। যদিও শুধুমাত্র এই কারণ নাকি ভেতরে রয়েছে আরো রহস্য, খতিয়ে দেখছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
ওকে নাকি জড়িবুটি, এগুলো মিথ্যা কথা, জড়িবুটি ওকে কিছু খাওয়ায়নি, এগুলো সব ওগুলো ওর মনের ভরণ।
মানে ওটা মনে।
হ্যাঁ, ওকে কিছু খাওয়ায়নি। এমনিতে ও মানে ওই মনে করো ওই মেয়ের সঙ্গে যে গন্ডগোল করতো কি না, ওরা যখন স্বামী স্ত্রী গন্ডগোল করতো, এগুলো নিয়ে ওর উপরে একটু মানে ওর বাবা, মেয়ের বাবা শাসন করতো। ওই ও রেগে রাগে মানে বলতো যে তোর বাবাকে আমি মেরেই ফেলবো, তো ও করেই দেখালো। তাও এখন বলতে পারছি না, এখন তো গোটা গ্রামের লোক আতঙ্কে ছড়িয়ে আছে। এখন দেখা যাক।
আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি হচ্ছে প্রশাসনের কাছে এইটুকুই, যেন এর কেন করা থেকে করার ব্যবস্থা হয়। যেরকম ও একটা লোককে, নিরীহ লোককে, বৃদ্ধ লোককে ও মার্ডার করেছে, তো ওর জন্য মনে করো ফাঁসির সাজাই চাইছি আমরা। ওদের।
বড়টা ভাগিনা হয়েছে ততদিন থেকে ওর বলে জ্বালা, আমার ননদ বলেছে আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ,
না গন্ডগোল থাকবে।
পুলিশ এসেছিল?
পুলিশ হ্যাঁ এখন এসলো,
বলছি গ্রেপ্তার করেছে? ওই
গ্রেপ্তার করেছে।
যাকে গ্রেপ্তার করেছে কে হয় সে?
আমার নন্দসী হলো মুজাম্মিল, নাম নেপাল করে বলছেন, আসলি নাম আছে মুজাম্মিল। ভালো কুশলপুর সিপুর।
আচ্ছা।
আমরা ওর শাস্তি চাই, যেমনি আমার শ্বশুর বাবাকে মেরেছে সেমনি আমরা শাস্তি চাই। ওকে তোরপাই তোরপাই জানতে ওর দম লাগে, অমনি আমরা এটাই চাই।
আর সবাইকে গালিগালা দিচ্ছিল, মানে যা তা ভাষায় বলছিল যে আমি তোর বাবাকে মারবো, আর একদিন একদিন মারবোই মারবোই মারবো করতে করতে সেই দিন মানে এটা কারণ।
মানে তোমার বোনকে বলছিল?
হ্যাঁ, আর আমার বোনকে বলছিল। আর
তো কতদিন আগে এটা হুমকি দিয়েছিল তোমার বাবাকে? মানে
হুমকি কি, মানে হুমকিটা প্রায় দিত হুমকি। হ্যাঁ,
তো তোমার বোন এই বিষয়গুলো জানাচ্ছিল তোমাকে?
আমাকে জানাচ্ছিল, তো আমি বলছিলাম যে একটা ডায়েরি করে দেবো থানায়, না হলে। তো আমার বোন বলছে যে এখন তো মানে ডায়েরি করবে তো আমাকে তো ওই ঘরের ভাত খেতে হবে। হ্যাঁ, দেখি কিছু মানে ওই শুনে যে মানে ঠিক হয়ে যায়, আবার বলে চলে যে ঠিক হয়ে যায়, যদি ঠিক চলে তো খুব ভালো হবে, নাহলে ডায়েরি দিলে তো আবার যে মনে আলাদা কিছু হয়ে যায়, ওটার জন্য আমি ভয় আর দিলাম না, যে বোন মানা করলে তো দিলাম না। হুম।
তো যেদিন খুন হয়েছিল তো সেদিন কোথায় ছিল তোমার জামাইবাবু?
আমার জামাইবাবু বাড়িতে ছিল।
মানে কি করে জানলে যে সে বাড়িতে ছিল?
মানে যখন খুন হয় কিনা তখন এখান থেকেই মানে ওখানে ফোন করেছিলাম আমার ভাগনাকে। আর নম্বর আছে ভাগনা, মানে আমি তো করিনি, আমার বৌদিরা ছিল, আরও কেউ ছিল, ওরা ফোন করেছিল যে এই রে তোর বাবা কি বাড়িতে আছে? হ্যাঁ, তো ও বলছে তো নাই আমার বাবা, মোটামুটি 1-2 ঘন্টা ধরে নাই এখানে বাড়িতে। এই মানে সন্দেহ হয়ে গেলে তাহলে ওরই কাজ হতে পারে, কারণ এই আগেও মানে ও হুমকি দিচ্ছিল। এটার ভক্তির জন্য মানে কী করা হয়েছে।
কতদিন অসুখে ভুগতো তোমার জামাই বাবু?
হ্যাঁ, মোটামুটি 5-6 বছর ধরে।
ওর মানে সন্দেহটা তোমার বাবার প্রতি কি হচ্ছিল?
5-6 বছর ধরে মানে ও ও ও ওর সন্দেহ হলে কি মানে যে আমার বাবা, হ্যাঁ, আর মা।
মালদা থেকে দেবসীনা দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.